আমরা এখন যেখানে আছি সেটা হলো রাজমনি পিরামিড। আর মূলত এই পিরামিডে ঢোকার জন্য কোনো টিকিট কাটতে হয় না। পূর্বে যে আমরা তাজমহল ঢোকার জন্য যে টিকিটটা কেটেছিলাম সেটার মাধ্যমেই কিন্তু আমরা এই রাজমনি পিরামিডে প্রবেশ করতে পারলাম। তো আমরা সেই টিকিটটা রেখেছিলাম বিদায় কিন্তু আমরা এখন রাজমনি পিরামিডে ঢুকতে পেরেছি। আর এই এই রাজমনি পিরামিডটা মূলত তৈরি করা হয়েছিল বাংলা মুভি শুটিং করার জন্য। এই রাজমনি পিরামিডটার যে পার্কটি তৈরি করছে সেটা কিন্তু বাংলা মুভি শুটিং করার জন্যই তৈরি করা হয়েছিল। তো আমরা আস্তে আস্তে একটু রাত করে ফেলেছি, যেহেতু আমরা রাতে এসেছিলাম, বেশিরভাগ সেক্টরই কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তারপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছিলাম আর জিজ্ঞেস করছিলাম যে কোনটা খোলা আছে কোনটা খোলা আছে, কিন্তু কাউকে পাচ্ছিলাম না। তো একজনকে পেলাম যে পিরামিডটা কোথায়, তো তিনি আমাদের বলে দিল যে সামনে গিয়ে বাম দিকে চলে গেলেই আমরা পিরামিডে ঢুকতে পারবো। তা আমরা তো পিরামিডে পিরামিডের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু মূলত কারেন্ট ছিল না, তাই ভিতরে অনেক অন্ধকার ছিল। তো আমরা কিন্তু পিরামিডের ভিতরে ঢুকতে পারছিলাম না। তো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর কারেন্ট ছিল না তাই কিন্তু পিরামিডের ভিতরে অন্ধকার ছিল। তো আমরা এই যে সেই পিরামিড দেখেন, এটাই কি পিরামিড বলে। এই পিরামিডের ভিতরেই কিন্তু আপনার রাজা রানীদের অনেক মৃতদেহ তৈরি করেছে তারা, আর্টিফিশিয়াল যেগুলো যেগুলোকে তৈরি করে এখানে রেখেছে। এটার ভিতরে কিন্তু অনেক অন্ধকার ছিল, যেহেতু কারেন্ট ছিল না তাই অন্ধকার ছিল। আমরা বাহির থেকে এটা ভিডিও করতেছিলাম আর দেখছিলাম যে কখন ওয়েট করছিলাম যে কারেন্ট আসলেই আমরা এটার ভিতরে ঢুকবো, প্রবেশ করব। তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, কারেন্ট আসলে কিন্তু আমরা এর ভিতরে ঢুকবো। আর আপনাদের এর ভিতরে কি কি আছে সেগুলো আপনাকে আপনাদের দেখানোর জন্য আমরা এই পিরামিডের বাইরে দাঁড়িয়ে আছিলাম। যা যা মমে দেখে আসি, মমে দেখে আসি। ও মা ভয় পাইছে, আসে আসে।
পানি এসে মুছতে দিচ্ছে নি মানুষে।
এই মমি আছে এটার ভিতরে, রাজা রানীদের মৃতদেহেদের মমি পিরামিডের ভিতরে।
হ্যাঁ,
কারেন্ট আসছে তো এই জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারছি।
সব চেহারা একরকমই।
মিশরের পিরামিড, আমরা এখন আছি মিশরের পিরামিডের ভিতরে। এই যে রাজা রানীদের অলংকার, রাজা রানীদের পোশাক, পোশাকটা ভিডিও লাইটটা মার একটু ভালো করে। হ্যাঁ এদিকে আসো।
আমরা তো এই পাঞ্জাবিটাই বার হয়েছে হ্যাঁ।
এই হ্যাঁ নতুন পাঞ্জাবি, এইটা রাজা রানীদের পোশাক, এই যে অলংকার। ওই যে ঘুরে আবার ওদিকে যেতে হবে, আমার ভিতরে জায়গা নেই তো। এটা লাইট মারো। এই যে স্বর্ণ গয়না। আচ্ছা, এটি মিশরের রাজা রানীদের যে স্বর্ণ গয়না ছিল ওইগুলো।
রাজা রানীদের পোশাক খতম, এই যে কিছুই আছে। এই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এটা উপর ওঠা নিষেধ।
দিলাম টাকা সেদিকে আরেক কথা বাদশা বাদশার আবার
ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। চলো চলো, পুরান আমলের গাড়ি।
উত্তর বাংলা।
<laughs>